আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাইতেছি একটা ব্যতিক্রমী চারতলা মুরগির খাঁচা। এই খাঁচাটা আমার এক আন্টি অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে নিছে। খাঁচাটার সাইজ আছে লম্বায় পাঁচ ফিট, খাঁচাটা পাশে আছে তিন ফিট, বারিন্দা সহ পাশে তিন ফিট। এই খাঁচাটা ডিম পারলে ডিম করে বাইরে চলে আসে, ওই সিস্টেমটা করা আছে। শুধু এই নিচতলাটা বাদ। এই নিচতলাটা বানানো হয়েছে বাচ্চা পালন করার জন্য। গ্যাপটা দেখেন ঘন ঘন দেওয়া হয়েছে, হাফ ইঞ্চি গ্যাপ দেওয়া হয়েছে। এই দেখেন খাবার বাটির জায়গা কাটা হয় নাই বাচ্চা দেখে, পরবর্তীতে ওনারা কাইটা নেবে, এই জন্য নিচেও খাবার বাটি দেওয়া হয়েছে। এই দেখেন মাথা বাইকের জন্য খাবার খাইতে পারে ওই সিস্টেমটা করে দেওয়া হয়েছে তিনতলাতে, দুতলা, তিনতলা এবং চারতলায়, শুধু নিচতলাটা বাদ। খাঁচাটা চতুর্দিকে গ্যাপ দেওয়া হয়েছে পৌনে এক ইঞ্চি আর নিচেরটা দেওয়া হয়েছে হাফ ইঞ্চি। খাঁচাটা চতুর্থ সাইডে শীট দেওয়া হয়েছে, মানে তলা থেকে যেখানে মুরগিগুলো দাঁড়াবে ওখান থেকে ছয় ইঞ্চি পরিমাণ শীট দেওয়া হয়েছে। আর খাঁচাটার ভিতরে ডিম পারলে ডিম করে বাইরে চলে আসবে ওই সিস্টেমটা করা আছে। এবং এই দেখেন নিচে টেরে সিস্টেম করা আছে। এই দেখেন প্রত্যেক তালাতে তিনটা করে টেরে দেওয়া হয়েছে। খাবারের বাটিগুলা মাথা বাইকের জন্য খাইতে পারে ওই সিস্টেমটা করে দেওয়া হইল। খাঁচাটা যাবে নবীনগর, সাভার নবীনগর। খাঁচাটা দশ নম্বর তার দিয়ে বানানো হইল এবং খাঁচাটা হাইট দেওয়া হয়েছে উপরতলা, দুতলা এবং তিনতলা হাইট দেওয়া হয়েছে আঠারো ইঞ্চি করে। শুধু নিচের তলাটার হাইট দেওয়া হয়েছে বারো ইঞ্চি, মানে এক ফিট। প্রত্যেক তলা হলো দেড় ফিট করে আর নিচতলা হলো এক ফিট হাইট দেওয়া হয়েছে। এই দেখেন টিনগুলি উপরে ইন্ডাস্ট্রিয়াল টিন দেওয়া হয়েছে, যেন তাপমাত্রা না লাগে এই জন্য নিচে ফয়েল পেপার দেওয়া হয়েছে টিনের নিচে, হিট যেন না লাগে। লাল কালার ইন্ডাস্ট্রিয়াল টিন দেওয়া হয়েছে, চতুর্থ সাইডে টিন বাড়তি দেওয়া হয়েছে এবং উপরে কোনায় উপরে কোনায় পর্দার সিস্টেম করা আছে। এই দেখেন উপরে পর্দার সিস্টেম করা আছে এবং ফয়েল পেপারটা যেন পর্দা চতুর্থ সাইডে বানতে পারে ওই সিস্টেমটা করা আছে। এই পিছন সাইডটা দেখেন, ঘুরে ফিরে আপনাদের সব সাইডটাই দেখাইতেছি। পিছনেও টিন বাড়তি দেওয়া আছে যেন বৃষ্টি না পড়ে। খাঁচাটা খাবার বাটি দেওয়া হয়েছে লম্বা লম্বা, পানির বাটি সিস্টেম ভিতরে করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা এই ধরনের খাঁচাগুলো যদি কেউ নিতে চান তাহলে আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন। এর একটা অর্ডারই কারখানা, অর্ডারের মাধ্যমে খাঁচাগুলা বানানো হয়ে থাকে, রেডিমেড খাঁচা নাই বা বানায় রাখা দিছি এরকম খাঁচা আমাদের কাছে পাবেন না। শুধু আপনাদের মন মতো খাঁচাগুলো আমরা তৈরি করে থাকি।
খাঁচাটা পায়া দেওয়া হয়েছে পাঁচ ইঞ্চি, খাঁচার টেরের লাইন আছে দুই ইঞ্চি। এই ধরনের খাঁচাগুলো রং টেরে এবং খাবারের বাটি আসবাবপত্র বাদ দিয়ে আমরা বিক্রি করি একশো নব্বই টাকা কেজি। কেউ যদি নিতে চান তাহলে অর্ডার করে নিতে পারবেন। এই টেরে রং খাবারের বাটি আসবাবপত্রগুলা বাদ দিয়ে একশো নব্বই টাকা কেজি। অর্ডার করতে কল করুন। একশো বারো ইন্টু এগারো।